আজকে যে রিপোর্টটি এসেছে, সংবিধান সংস্কার কমিশন বাংলাদেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের যে প্রস্তাবনা করেছে, সেখানে বলেছে, সেটি রিপোর্ট এসেছে, আনুষ্ঠানিকভাবে প্রস্তাবনাটি কালকে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট জমা দেওয়া হবে। তো পত্রপত্রিকা মারফত যেটা আমরা জানতে পেরেছি, সেখানে 505 আসন বিশিষ্ট দুই কক্ষ বিশিষ্ট আইনসভার কথা বলা রয়েছে, যেখানে উচ্চকক্ষ 105 এবং নিম্নকক্ষ 400, যেখানে বর্তমানে নিম্নকক্ষ 350 এবং তার মধ্যে 300 জন নির্বাচিত। তো এখানে যেটা বলা হচ্ছে, প্রস্তাবিত নিম্নকক্ষে 400 আসন, সেখানে 300টি আসন সংরক্ষিত থাকবে নারীদের জন্য, কিন্তু সেটি নির্বাচিত, তারা ইলেক্টেড হবে। বর্তমানে যেরকম আনুপাতিক হারে পেয়ে থাকে সেটি না, ইলেক্টেড। এবং উচ্চকক্ষের যে আসনগুলো সেগুলো সংখ্যানুপাতিক হারে, নিম্নকক্ষে যে সরাসরি ভোট হবে সেই ভোটের আনুপাতিক হারে রাজনৈতিক দলগুলো প্রতিনিধিত্ব করবে 100টি আসনে, এবং 5টি আসন মাননীয় প্রধান উপদেষ্টার নিকট হাতে থাকবেন, যেখানে তিনি অনগ্রসর শ্রেণী বা যাদেরকে প্রিভিলেজ মনে করবেন তাদেরকে প্রদান করবেন। এখন কথা হচ্ছে, এই বাংলাদেশের প্রেক্ষিতে দুই আসন বিশিষ্ট, দুই কক্ষ বিশিষ্ট সংসদ কতটুকু জরুরি, এই বিষয়গুলো প্রশ্ন আসছে। আমরা জানি দেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে এক রাষ্ট্র সংস্কারের যে 31 দফা দিয়েছে, সেখানে কিন্তু এগুলোর প্রতিফলন ঘটেছে। যেখানে আমরা দেখেছি 3, 4 এবং 5 নং যে সংস্কারের যে 5 নং দফা, সেখানে এই দুই কক্ষ বিশিষ্ট সংসদের ইঙ্গিত দেওয়া আছে এবং বিএনপিও যেটি মনে করেছে এবং সংবিধান সংস্কার কমিশন যেটি মনে করেছে, দেশকে এক নায়কতন্ত্র থেকে ফিরিয়ে আনার জন্য এই যে আমাদের বিগত দিনে যে স্বৈরাচারের আমরা নজির দেখেছি, সেটি যেন আর কখনো ফেরত না আসে এবং ক্ষমতার চেক এন্ড ব্যালেন্স নিশ্চিত করার জন্য দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের যে প্রস্তাবনা করা হয়েছে। তবে এখন প্রশ্ন উঠছে, এই সংস্কার বৈষম্য যে কোটা সেগুলো নিয়ে কথা উঠছে, সেখানে আবার কেন নারীদের 100 আসন কোটা রাখা হবে এই বিষয়ে? কেন আমাদের নারীরা যথেষ্ট অগ্রসর শ্রেণী, তাদেরকে কোটা সিস্টেম না রেখে তাদেরকে কিভাবে পলিটিক্যাল রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্টিসিপেশন এনশিওর করা যায় নির্বাচনে, আমরা জানি সেগুলো নিশ্চিত করতে হবে। এখানে আবার কোটা রয়ে যাচ্ছে কিনা সেটি দেখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু উচ্চকক্ষ বিশিষ্ট উচ্চকক্ষ যেখানে সেখানে থাকবে আসলে আনুপাতিক হারে পাওয়া হচ্ছে, এবং যেখানে পেশাজীবী বিশেষ করে যারা এক্সপার্টদেরকে নেওয়া হবে বিভিন্ন জনকে, তো আমার প্রস্তাবনা থাকবে সেখানে বিশেষ করে আইন প্রণয়নের বিষয়গুলো সেখানে ওভারচেক করা হবে, সেখানে পর্যালোচনা করা হবে, সেখানে কিভাবে এই 100 জনের মধ্যে একটা আইনজীবীদের একটা অংশ নিশ্চিত করা, আইনজ্ঞ যারা রয়েছেন, আইন অঙ্গনের যারা রয়েছেন তাদের একটা বিশাল অংশ নিশ্চিত করা যায়, সেই বিষয়ে একটা দিক নির্দেশনা থাকা উচিত মনে করি। ওভারঅল বাংলাদেশের পার্সপেক্টিভ এখন উচ্চকক্ষ কেমন হবে, সেটি কি সিনেটের আদলে হবে নাকি হাউস অফ লর্ডসের আদলে হবে নাকি লোকসভার আদলে হবে, এই বিষয়গুলো বিস্তারিত আসে নাই। আমরা আশা করি কালকে যদি জমা দেয় সেখানে আমরা জানতে পারবো। এবং বাংলাদেশের মতো এখন একটা দেশে যেখানে এমনিতে রাষ্ট্র ব্যবস্থা দুর্বৃত্তায়ন, দুর্নীতি প্রবণ, সেখানে দুইটি সংসদকে পোষা এই রাষ্ট্রের পক্ষে সম্ভব কিনা, দুর্নীতি কমবে কিনা, এই বিষয়গুলো দেখার বিষয় রয়েছে। 400টি আসন হলে এই আসনগুলো কিভাবে বিকেন্দ্রীকরণ করা হবে সেই বিষয়গুলো রয়েছে। তবু ওভারঅল যে বিষয়টি এসেছে সেটি হচ্ছে এক নায়কতন্ত্র, একক ক্ষমতা, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য সেটি নিশ্চিত করা, কেউ প্রধানমন্ত্রী পরপর দুইবার না হতে পারা, যেটি বিএনপিও, দেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপিও প্রস্তাবনা এনেছে, সেটি নিশ্চিত করা এবং সংসদ প্রধান এবং রাজনৈতিক দলের প্রধান একই ব্যক্তি না হওয়া, এই বিষয়গুলো আসলে আমাদের জন্য অত্যন্ত পজিটিভ। এবং আমরা মনে করি এই যে আইন প্রণয়নের যে বিষয়টি, আইন প্রণয়নের ক্ষেত্রে বিশেষজ্ঞদের যে পার্টিসিপেশন নিশ্চিত করা, সেটি যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিশ্চিতকরণ, দলগুলোর মনোবৃত্তি, রাজনৈতিক মনোবৃত্তি যদি পরিবর্তন না আসে সেটি সম্ভব হবে কিনা সেটি বিষয় রয়েছে। ওভারঅল এক কক্ষ বিশিষ্ট সংসদের যে সুবিধা রয়েছে, কিছু সুবিধা ছিল দ্রুত আইন প্রণয়ন, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, এইগুলো এখন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে আমাদের আইন প্রণয়নের দিকগুলো কি দ্রুত হবে নাকি আরো দীর্ঘ জটিলতার দিকে যাচ্ছে, এই বিষয়গুলো নিশ্চিত করার বিষয় রয়েছে। রাষ্ট্রের যে ব্যয়, রাষ্ট্রের এই বিষয়গুলো এবং স্থানীয় নির্বাচন ব্যবস্থার আরো ব্যয়বহুল হয়ে যাচ্ছে কিনা, আসন সংখ্যা বাড়ছে, এই বিষয়গুলো দেখভাল করার বিষয় রয়েছে। সর্বোপরি আমি মনে করি এটি একটি পজিটিভ পরিবর্তন আসবে যদি কিছু বিষয়, যেমন যেটা আগে বলছি 100টি আসন সংরক্ষণ, সেটা না রেখে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে কিভাবে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করা যায়, নমিনেশন নিশ্চিত করা যায়, সেই বিষয়গুলো এনশিওর করতে হবে। ওভারঅল এই আজ প্রস্তাবনাটি কালকে যদি প্রধান উপদেষ্টার কাছে দেওয়ার পর আমরা আরো জানতে পারবো, আরো বিশ্লেষণ করব, আরো দেখতে পারবো এবং আশা করি তখন এইটি বিশ্লেষণ করে আপনাদেরকে আপডেট জানাবো। ধন্যবাদ সবাই।